Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন আমি বসিয়েছি রান্না। আজকে করব আলু আর মিষ্টি কুমড়োর তরকারি। তো তেলে আমি দিলাম সাদা জিরে আর তেজপাতা, আর এটা দিলাম গোবিন্দভোগ চাল। এটা আমি ধুয়ে রেখেছিলাম। ওই মুড়িঘণ্ট যেভাবে করে ঠিক সেরকম, তবে এখানে মাথা নেই। তো চালটা ভেজে নিয়েছি, তারপর দিলাম আলু, এবার দিলাম নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। আলুটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, তারপর একটু জল দিয়ে ঢেকে দেবো। চালটা তো ফুলবে, তো এই যে ঢেকে দিলাম। তো চালটা বয়েল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। তো এবার একটু কষিয়ে নিচ্ছি। আর চালটা বয়েল হয়ে গেছে। তো সবজিটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। ঝোলটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু দেব চিনি, বেশি দিইনি, অল্প দিলাম। তো হয়ে গেছে। এবার নামানোর আগে দিচ্ছি গরম মশলা। এই যে হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এই সবজিটা ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগে।
এই যে এখানে বসিয়েছি ভাত, ভাতটা প্রায় হয়েই যাচ্ছে। আর এখানে ডাল। আমি এখন বানাচ্ছি নিকির জন্য টিফিন। তো এখানে এটা হলো চিড়ে, চিড়েটাকে ভিজিয়ে চালের গুঁড়ো দিয়েছি, বাদাম গুঁড়ো, পেঁয়াজ এসব দিয়ে মেখে মানে কাটলেটের মতো বানাবো। তো এখানে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে একটু ভিজিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি কর্নফ্লেক্স, এটা একটু গুঁড়ো করে নিয়েছি। রোজ তো একই টিফিন দিই, আজকে একটু অন্যরকম। আর দুটোই দেবো ওকে, দুটোই বানাবো এখন, আর ওটা পরে বানাবো।
এটা থাক, ওটা হয়ে নিক, তারপর দেবো। এই যে এক পাশ হয়ে গেছে, একটু আস্তে আস্তে ভাজছি, একটু মোটা হয়ে গেছে বেশি। আর এই কড়াইটা, এটাই ভাজতে ভাজতেই কড়াইটা এখন কালো হয়ে গেছে। আর নিকেদের স্কুলে আজকে ওই বিনা আগুনে যে রান্না হয় সেগুলো নিয়ে যেতে বলেছে। তো নিকি নিয়ে যাবে স্যালাড, তো এই দিয়েই বানাবো, কারণ ওটা আবার ওকে খেতে হবে। এখানে শসা, কলা, গাজর, আম, তো এগুলো আমি এখন কেটে দেবো। আর ও স্কুলে নিয়ে গিয়ে তারপর সাজাবে, তারপর খেয়ে ফেলবে। তো চলো কেটে নিই।
এই যে নিকির টিফিন রেডি, এটা টিফিন বক্সে দিয়ে দিলাম। তো এদিকে নিকিও রেডি হয়ে গেছে, এবার ও পরছে জুতো। আর এদিকে কাঁচরাওয়ালা আসছে, তো ডাস্টবিনটা আগে বাইরে বের করে দিই। তো এদিকে নিকিকে দিয়ে দিলাম ছাতা আর জলের বোতল।
আজকের ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি নেই, এই যে হালকা হালকা রোদ উঠেছে, সেজন্য বেশ কিছু জামা কাপড় কেচে দিয়েছি। এই যে আজকে এক বালতি জামা কাপড় কাচলাম, তো কাঁচা হয়ে গেছে কিন্তু চেপা হয়নি। তো ওয়াশিং মেশিনটা আমার কাজ করছে না, তো কিন্তু স্পিনটা হচ্ছে, তো ওয়াশিং মেশিনে চিপে তারপর মেলবো। চলো চিপে নিই। এই যে জামা কাপড়গুলো নিয়ে এলাম ওয়াশিং মেশিনের ভেতর থেকে, চিপে নিয়েছি, এবার মেলবো। আগে কটা হ্যাঙ্গার নিয়ে আসি। আর এর মধ্যে রয়েছে নিকির সব খেলনা, এটার মধ্যে ভরে রেখেছি। এই যে এটা এই জায়গাটায় ছিল, এই ফাঁকা জায়গাটা, তো সেগুলো গুছিয়ে আজকে এই জায়গাটা পরিষ্কার করেছি। আর খেলনাগুলো ওই পাশ থেকে ভরে রেখেছি। তো জায়গাটা শুকিয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। সব জামা কাপড় মেলে দিয়েছি, সামনে দিয়েছি ভারীগুলো।
আর এই গঞ্জিগুলো হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এখন আমি যাচ্ছি নিকিকে আনতে, আর এখন আর বৃষ্টি পড়ছে না। আজকের ওয়েদারটা ভালোই ছিল। তো এখন আড়াইটে বাজে, গিয়ে দাঁড়াই। তো এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা যাচ্ছি একটু বাইরে, যাচ্ছি ডিমার্টে, ওই গালামাল কিছু আনতে হবে সেগুলো আনতে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো মাকে বললাম যেতে, তো মা আর গেল না। এই যে নিকি পিছনে বসেছে, আমি বললাম একটু হাই করতে, ও হাই করলো, আর আমি সামনে। আর এখানে আকাশটা এত সুন্দর লাগছিল, মানে কালো মেঘ সাদা মেঘ সব মিলে রয়েছে। মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তো আমরা প্রায় এসে গেছি, আধা ঘন্টা মতো টাইম লাগে, তবে আমাদের একটু বেশিই লেগেছে। রাস্তা ভাঙা ছিল আর ট্রাফিকও ছিল। তো আমরা মল থেকে বেরিয়ে গেছি, এখন রাতও হয়ে গেছে। তো আমরা যাচ্ছি বাড়ি। তো মলে তো আর ভিডিও করা যায় না, তো মোবাইলটা আমি গাড়িতেই রেখে গিয়েছিলাম, নিয়েও যাইনি। তো এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি আনলাম। তো বাড়িতে এসে সব ঢেলে নিয়েছি। তো তোমাদের চলো দেখাই কি এনেছি। এখানে রয়েছে ওই ডাইজেস্টিভ বিস্কুট, এখানে ওই মোনাকো বিস্কুট, আর এটা নিকির জন্য, আর এখানে মমস ম্যাজিক, ওটা টোস্ট, এখানে দু প্যাকেট তেল, একটা সাদা তেল একটা সর্ষের তেল। তেল ঘরে আরও রয়েছে, এই জন্য দু প্যাকেটই এনেছি। এখানে এলাচ, আর এটা ক্রিম বিস্কুট নিকির, এখানে মারি বিস্কুট, ওই পারলে মারি। আর এখানে একটা হরলিক্সের প্যাকেট, আর এখানে দু কিলো গুড়, এখানে এক কিলো চিনি, আর একটা একটা ব্যাগ নিয়েছি। আর এখানে নিয়েছি ভুজিয়ার প্যাকেট।
আর একটা কাজু বরফির কৌটো, এখানে কাজু কাতলি বলে। আর এখানে রয়েছে চিরুনি, চারটে চিরুনি চার রকম সাইজের। তো দেখে ভালো লাগলো, নিয়ে এলাম। আর একটা কর্নফ্লেক্সের প্যাকেট। আর এখানে রয়েছে ডাল, মুসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল এগুলো। আর ওটা চকোস। আর এখানে এনেছিলাম কিছু জামা কাপড়, ওই নিকির জন্য ঘরে পরার টি শার্ট, তো তিনটে এনেছি। এই এটা একটা, আর প্যান্টও দেখেছিলাম, তবে আজকে সেরকম ছিল না। এই একটা আর একটা গ্রিন কালার, এটা এটা একটু বড় সাইজ, এটা ঘরে রেখে দিতে হবে, পরে পরবে। এই তিনটে। আর নিকির পাপার দুটো হাফ প্যান্ট, এটা থ্রি কোয়ার্টার আর এটা হাফ। আর একটা জিনিস এনেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এনেছি একটা ট্রলি। এখানে দুটো ট্রলি রয়েছে, এর ভিতরে আরেকটা রয়েছে। এটা সেট ছিল দুটোর, তো এটা মিডিয়াম সাইজেরটা আর একটা ছোট একজনের নেওয়ার মতো। তো এই যে তোমাদের খুলে দেখালাম, এই ভেতরে রয়েছে ট্রলির ভেতরে, পেটের ভেতরে আরেকটা ট্রলি। এই যে এটাই একজনের নেওয়ার মতো। এই যে তো ট্রলিটা কেন আনলাম তোমাদের সব জানাবো ধীরে ধীরে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।